মগের মুল্লুক কাকে বলে? এক সড়কের ভিতরে তেত্রিশটি বৈদ্যুতিক খুঁটি, দিনের বেলা যেমন তেমন, রাতে যেন মরণ ফাঁদ। বৈদ্যুতিক খুঁটি রেখেই রাস্তা প্রশস্তকরণের কাজ শেষ হয়েছে। তাও আবার একটি দুটি নয়, তেত্রিশটি বৈদ্যুতিক পিলার রয়েছে রাস্তার মধ্যে। পিলারগুলো কোনোটা দেড় ফুট, আবার কোনোটা দুই ফুট, আবার কোনোটা আড়াই ফুট রাস্তার মধ্যে,
আমরা জানবো যে রাস্তার খাম্বাও থাকবে রাস্তা থেকে আরও তিন ফুট বাইরে, সেখানে আরও রাস্তার দুই এক ফুট ভিতরে দেওয়া আছে। তো ওনাদেরকে যতবারে আমরা বলি যে রাস্তার খাম্বা আপনারা কবে ওঠাবেন, ওনারা বলে এটা বিদ্যুৎ অফিসে যাচ্ছে, এটা বিদ্যুৎ অফিস আনে।
যা রীতিমতো মরণ ফাঁদে পরিণত হয়েছে চলাচলকারীদের জন্য। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার নবনির্মিত পায়রাডাঙ্গা সিঙ্গা পারফলসি সড়ক চলতি বছরের মার্চ মাসে এলজিইডি কর্তৃক শেষ হয় এ সড়কটির নির্মাণ কাজ। রাস্তাটি নয় ফুট থেকে আঠারো ফুটে প্রশস্ত করানো হয়েছে।
না, অসুবিধা তো হচ্ছে, তো একটু অসুবিধা হচ্ছে। সবাই গাড়ি ঘোড়া দেওয়া এমন হচ্ছে, ব্রেক করছে, খামে বেঁধে আছে দড়াম করে, খামে বাজছে, গাড়ি ঘোড়া দাঁড়াতে পারছে না।
বৈদ্যুতিক খুঁটি না সরিয়েই সড়কের কাজ শেষ করায় চরম ঝুঁকি নিয়ে চলাচল করছে এ রাস্তায় চলাচলকারীরা ও এলাকাবাসীরা। কোনো খুঁটি রয়েছে রাস্তার দেড় ফুট ভিতরে, আবার কোনোটি দুই থেকে আড়াই ফুট ভিতরে। ইতিমধ্যে দুর্ঘটনার শিকার হয়েছেন বেশ কয়েকজন।
বড় বড় গাড়ি যা গেলি ডবল ভাড়া গেলি, ওই জায়গায় গেলি বেজে যাচ্ছে। এখন হাড় ভেঙে এই জায়গাতে ভেঙে একবার দু আলাদা হয়ে যায়। ওই মোটর সাইকেলে তো ওই ছাগলের সাথে ওই তারে বেঁধে পড়ে গেল।
তাদের ভাষ্যমতে বড় গাড়িকে সাইড দিতে গেলে দাঁড়িয়ে পড়তে হয়, নতুবা নিশ্চিত দুর্ঘটনার শিকার হতে হবে। অন্যদিকে রাতের বেলায় নিশ্চিত মৃত্যুকূপে পরিণত হয়েছে এ রাস্তাটি।
মনে করেন বড় গাড়ি আসলে এলাকায় সাইড করতে গেলে খাম্বার জন্য অনেক ঝামেলা হয়, গাড়ি দাঁড় দাঁড় করিয়ে রাখতে হবে, না হলে এলাকায় যেতে গেলে তো মনে করেন অনেক সমস্যা হচ্ছে। এখন এই খাম্বাগুলো উঠাই দিলে গাড়ি টাড়ি চালানো ভালো হয়। এখন রাত বিরেত তো অনেক ঝামেলা হয়, বড় গাড়ি টাড়ি সব কিছুই চলে, বুঝছেন।
পল্লী বিদ্যুৎ বলছে, ঈদের ছুটির কয়েকদিন আগে শহীদ এন্টারপ্রাইজ নামের এক ঠিকাদারি প্রতিষ্ঠানকে আঠাশ লক্ষ ষোলো হাজার আটশো আটত্রিশ টাকায় তিন মাস সময়ে টেন্ডার প্রদান করা হয়েছে। এ বিষয়ে হরিণাকুণ্ডু উপজেলা প্রকৌশলী মুঠোফোনে জানান, আমাদের কাজ আমরা সময় মতো সম্পন্ন করেছি, তবে বৈদ্যুতিক খুঁটি অপসারণে পল্লী বিদ্যুতের কাছে অর্থ প্রদান করা হয়েছে।
এখন বর্তমান গাড়ি ঘোড়ার চাপ অনেক বেশি, সেই হিসাবে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি। ঠিক আছে, এটা খুবই, আমি তো ভাবি খুবই ডেঞ্জার। এটা অনেকগুলো খাম্বা, একটা না, মনে হয় বাইশ থেকে তেইশটা খাম্বা এইভাবে রাস্তার উপরে আছে।
খাম্বার জন্যই সমস্যা আছে, আমাকে চলাচলের সমস্যা আছে, গাড়ি ভাড়ানো যাচ্ছে না। তারপরে এই মোটর সাইকেল নিয়ে ছেলে হইলে টাকুর মাছের রাস্তায় এই খাম্বার সাথে আমাদের একটু কষ্ট হচ্ছে, গাড়ি মাড়ি নিয়ে খুব অসুবিধা হচ্ছে।
তা আমি বলছি ভাই পিচ দেওয়ার সময় আমি বললাম যে ভাই এই আপনারা পিচ দিয়ে যাচ্ছেন, তো খাম্বা কবে উঠাবে? তা কছে আমরা টাকাও দিয়ে দিয়েছি ওদের, ওদের টাকাও দিয়েছি। এখন ভাই এখন ওদের দায়িত্ব হইলো গিয়ে যে তোমার বিদ্যুৎ আলাগের কথা বললো যে ওদের দায়িত্ব ওরা হইলেও করবে। তা আমি বলছি এই এই যে পিচ দিয়ে যাচ্ছেন আবার খাম্বাটা ওই ওটা খুঁটি হলে তো আরও ঝামেলা হবে, বুঝেছে? এভাবে বললাম। তা কছে ভাই এখন দায়িত্ব হলো ওদের।
এটা যেহেতু দেশের কাজ, রাস্তার কাজ, জনসাধারণের সের কাজ যেহেতু আসছে, এখন ঠিকাদার প্রতিষ্ঠান রোডসের অ্যান্ড হাইওয়ে ঠিকাদার প্রতিষ্ঠানের লোকজন টাকা জমা দিছে। আমরা পল্লী বিদ্যুতের ঠিকাদার প্রতিষ্ঠানের লোক, আমরা যেহেতু কাজ দু একদিনের ভিতরে করা সম্ভব চেষ্টা করব।
হরিণাকুণ্ড থেকে পায়রাডাঙ্গা পর্যন্ত ছয় দশমিক সাতচল্লিশ কিলোমিটার দীর্ঘ সড়কটিতে পঞ্চাশটি খুঁটির মধ্যে তেত্রিশটি বৈদ্যুতিক খুঁটি রয়েছে রাস্তার উপর, যা কমপক্ষে দেড় থেকে আড়াই ফুটের ভেতরে।